আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমাদের দোকানে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরির ফাউমি এ গ্রেডের বাচ্চাগুলো। দেখুন অরিজিনাল মিশরি ফাউমির কালারটা কেমন হয় একটু দেখে নিন। জি, এতে কোনো সোনালি মিক্স নেই, একদম অরিজিনাল মিশরি ফাউমি। জি দেখুন, দেখুন,
40 টাকা দাও, 40 টাকা দাও।
যাদের অরিজিনাল মিশরি ফাউমির বাচ্চার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নিন। জি দেখুন বাচ্চার কালারগুলো। জি এই যে আমাদের কাছে এই যে ভাই আসছে নরসিংদী থেকে, এই যে ভাই বুকিং দিয়ে আসছিল, এখন এই যে আমরা এই যে বাছাই করে দিচ্ছি। হ্যাঁ, সুদক্ষ কারিগর দ্বারা আমার ভাইপো দীর্ঘ অনেক বছর ধরে এই যে মাল গ্রেডিং করে। এই যে এভাবে আমরা বাইসে দিচ্ছি।
ঠিক আছে ভাই, কমবে না বড় ভাই। ঠান্ডা মাথা, ঠান্ডা মাথা।
আপনি চাইলে আপনিও এখানে এসে এইভাবে বাছাই করে নিতে পারবেন।
না না ভাইয়া, আমি এক না দে কাকার কাছে না দে।
জি দেখুন, ফাউমি মুরগির বিষয়ে আর একটা ধারণা আপনাদের দিতে চাই, সেটা হলো ফাউমি মুরগি কিন্তু মাত্র 4 থেকে 4.5 মাসে ডিম দিয়ে থাকে এবং এরা টানা 18 মাস এমনকি 2 বছরের ডিম দিয়ে থাকে। এবং এদের খাওয়ার বিধি নিষেধের বিষয়টা আপনার জানা উচিত। এরা কিন্তু খুবই অল্প খায়, এরা কিন্তু বেশি খায় না। অন্য অন্য মুরগি থেকে তুলনায় এরা খাবার খুবই কম খায় এবং এদের ওয়েটও খুব কম হয়। অনলি 1 কেজি 200 গ্রাম ওয়েট আসে যখন আপনারা এরা পূর্ণাঙ্গ ডিমে চলে আসে। এজন্য আপনার খাবার কম এবং আপনার যদি অল্প পুঁজি থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে ফাউমি পালনটা করতে পারবেন। অল্প পুঁজিতে লাভও বেশি ফাউমি মুরগি পালনের ক্ষেত্রে। জি দেখুন, এই যে এই ভাইটা আমার আসছে, সে সুদূর নরসিংদী থেকে। এই যে আমরা দেখুন কিভাবে বাছাই করে দিচ্ছি। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত ভিডিওর, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।